আপোষ করে কিছু হবে না। আপোষ করলে মমতার সরকারের সাথে আপনারা যদি আপোষ করেন, মমতার সরকার আপনাদের পাপোশ বানিয়ে পা দিয়ে মারিয়ে চলে যাবে। আপোষ নয়, লড়াই করুন। এই তৃণমূলকে ক্ষমতা থেকে টেনে নামান, নবান্ন 14 তলা থেকে মমতা ব্যানার্জিকে নামিয়ে আনুন, সেই রকম আন্দোলন করুন। এটা কি? এরা আপনার জীবন নিয়ে খেলবে, এদের কিচ্ছু মায়া দয়া কিচ্ছু নেই। নির্লজ্জতার যে অধোগতির শেষ সীমা আছে সেটাও এরা অতিক্রম করে ফেলেছে। এদের সাথে আপনি মানবিকতা প্রত্যাশা করছেন? ওই do or die, ever নয় নেভার আন্দোলন করতে হবে। মমতাকে তাড়ান, আর না হলে মমতা যদি থাকে তাহলে নিজেদেরকে বিষ খেয়ে মরতে হবে। এই পরিস্থিতি আপনাদের দেখতে হবে। কারণ মমতা চাকরি চুরি করবে, ও একটা চাকরি চোর মুখ্যমন্ত্রী, চাকরি চোরের সরকার চালাচ্ছে। যদি ওকে আপনি না সরাতে পারেন তাহলে এই চাকরি চুরি চলতে থাকবে। চাকরি হারাদের ওপর জল কামান থেকে শুরু করে লাঠি থেকে শুরু করে রেলিং থেকে শুরু করে সবকিছু লাগানো হলো চাকরি চোর মমতা তার ওই চোর আমলা মন্ত্রী বিধায়কদের বাঁচানোর জন্য। অর্থাৎ অদ্ভুত একটা রাজ্য রয়েছে যেখানে চোরেদেরকে বাঁচানোর জন্য পুলিশ তৎপর থাকে, আর যারা ভিকটিম, যারা চাকরি হারা, তাদের ওপর পুলিশ অত্যাচার করে। এটা মানে একটা হারমাত সরকার, একটা নির্লজ্জ বেহায়া অপদার্থ সরকার। এই সরকারকে যদি না সরানো যায় তাহলে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে মানে কোনো সূর্য নেই, কোনোদিন আলো উঠবে না। শিক্ষামন্ত্রী কোথায়? এই যে শিক্ষা বিক্রির শিক্ষামন্ত্রী, তাকে দেখা যাচ্ছে? সে কি নিখোঁজ হয়ে গেছে? ব্রাত্য বসু কোথায়? শিক্ষাঙ্গনে চাকরি বিক্রি হবে, শিক্ষকরা রাস্তায় পড়ে মার খাবে, শিক্ষাঙ্গনে নারীরা ধর্ষিত হবে। শিক্ষামন্ত্রীকে দেখতে পাচ্ছেন? এই চোর শিক্ষামন্ত্রী, এই চোর মুখ্যমন্ত্রীকে হাইকোর্টের অবিলম্বে গ্রেপ্তার করানো উচিত। আপনারা পদক্ষেপ নিন, না হলে পশ্চিমবঙ্গের মানে সংবিধান বাঁচবে না। পশ্চিমবঙ্গে যদি সংবিধান বাঁচাতে চান তাহলে এই অপদার্থ সরকারটাকে ধরে জেলে ভরুন। চাকরি চোর চুরি করছে, চুরি করার প্ল্যান এ, চুরি করার প্ল্যান বি, চুরি করার প্ল্যান সি, চুরি করার প্ল্যান ডি। Mamata Banerjee র কাছে প্ল্যান মানেই চুরির প্ল্যান, Mamata Banerjee র কাছে প্ল্যান মানেই দুর্নীতির প্ল্যান। আপনারা দেখতে পাবেন, এরপরেও আপনি Mamata Banerjee র কথা বিশ্বাস করছেন? ওই মহিলাকে বিশ্বাস করার থেকে কোনো পাকিস্তানির হাতে বিশ্বাস করা ভালো। মানে পাকিস্তানিরা যখন বলে না যে এই মানে কলমা পড়ো নাহলে গুলি করবো, সেই পাকিস্তানি জঙ্গিকেও বিশ্বাস করা যায়, তবু Mamata Banerjee কে বিশ্বাস করা যায় না। কারণ আপনি জানেন জঙ্গির হাতে মৃত্যু অবধারিত, আর Mamata Banerjee কে বিশ্বাস করলে আপনি মৃত্যু পাবেন। Mamata Banerjee এরকম, বাংলার সর্বনাশের নাম Mamata Banerjee. ওকে যদি বিশ্বাস করেন তাহলে আপনি জানে মরবেন, ভাতে মরবেন, হাতে মরবেন, সবভাবে মরবেন। তৃণমূল কর্মীদের দেখছেন না, যারা মামাটি মানুষ জিন্দাবাদ বলে Mamata Banerjee স্লোগান দিত, তারা তৃণমূল বনাম তৃণমূল দ্বন্দ্বে মারা যাচ্ছে। আজকে তাদের পরিবার সিবিআই চাইছে। মানে আপনি তৃণমূল করুন, আপনি চাকরি চান, আপনি ডিএ চান, যা চাইবেন, Mamata Banerjee র কাছে আপনাদের জন্য প্ল্যান ABCD একটাই রয়েছে, মৃত্যু।